হ্যালো ফ্রেন্ডস, চলে এসেছি দেখো আজকে দুটো পার্সেল নিয়ে। প্রায় একদিনের গ্যাপে এসেছিলো পার্সেল দুটো। তো চলো তোমাদের সাথে আজকে আমি শেয়ার করবো আমার পার্সেল দুটোতে কি আছে। আজকের এই পার্সেল দুটো কিন্তু মিঠাইয়ের দরকারি কিছু নয়, কিন্তু মিঠাইকে দেখতে গেলে মিঠাই কাজে লাগে। ফার্স্টে এটা আনবক্স করবো। তো আমি এটাতে চিয়া সিডস অর্ডার দিয়েছিলাম। তো দেখো চিয়া সিডস এসছে। আমি দুশো দুশো করে চারশো গ্রাম অর্ডার দিয়েছিলাম, তো এখানে দুশো দুশো চারশো গ্রামই অর্ডার এসছে। আমার দাম নিয়েছে, এখানে দাম লেখা আছে পাঁচশো আটানব্বই টাকা, কিন্তু আমার দাম নিয়েছে দুশো তিরিশ টাকা সামথিং, দুশো তিরিশ টাকা মতোই নিয়েছে আমার দাম। দুটোতে অফার ছিল। চলো দেখে নিই কেমন। আমি চিয়া সিডসটা ওয়েট লসের জন্য খাই, কীভাবে খাই সেটা যদি তোমরা কেউ জানতে চাও তাহলে তোমরা আমাকে কমেন্ট করো, আমি জানাবো যে আমি কীভাবে চিয়া সিডসটা খাই ওয়েট লসের জন্য। চিয়া সিডস ভীষণ পরিষ্কার এবং ভালো। আমার আগে যে চিয়া সিডসটা ছিল এটাও তোমার পাঁচশো গ্রামের ছিল, কিন্তু এটা একটু ভেতরে ভীষণ ডাস্ট ছিল, দেখতেই পাচ্ছ শেষ হয়ে গেছে। এটা এলিনার্সের ছিল, খুব একটা ভালো নয়, এটা দাম আরও কম ছিল। পাঁচশো গ্রামের দামই ওয়ান নাইনটি নাইন মতো এরকম ছিল। তার জন্য এবারে আমি একটু বেশি দাম দিয়ে, মানে চারশো গ্রামের দাম নিয়েছে দুশো তিরিশ টাকা, ওর থেকে বেশি দাম দিয়ে আমি এটা আনিয়েছি। এটা ট্রু নাটসের, দেখে নিই একটু কেমন। এটা ভীষণ পরিষ্কার, খুব ভালো। দেখো তোমরা দেখো, ভীষণ পরিষ্কার ভালো। আর ওটাতে ভীষণ ময়লা ছিল, যার জন্য আমি ওটা এবারে নিয়ে নিলাম। এটা কি আছে দেখি। এটাতে আমি একটা সেলফি স্টিক অর্ডার দিয়েছিলাম। মিঠাই এত জ্বালাতন করছো কেন মা? এক জায়গায় বসো, এখানে বসো, চুপ করে বসো। দুজন মিলে সমান তালে জ্বালাতন করে। কেন তুমি এগুলো নিয়ে খেলা করো, বক্সগুলো নিয়ে। তো একটা সেলফি স্টিক অর্ডার দিয়েছিলাম, কারণ আমার মিঠাইকে একা যখন ঘরে থাকছে আমার শুট করতে খুব অসুবিধা হচ্ছিল, যার জন্য আমি এটা অর্ডার দিয়েছিলাম। তোমার দাদাভাই তো সবসময় থাকে শুট করে দেওয়ার জন্য, তোমার দাদাভাই একটু বেশি কাজ লাগে। দেখা যাক এটা কেমন দিয়েছে। এটা চার্জিং হুম নাইস। কি দিল কেন? এটা কি ফোন ভরে তারপর টাইট করতে হয়? আচ্ছা, এটা ফোন ভরে এইভাবে টাইট করতে হয়। এ দেখো এখানে এলইডি লাইট আছে একটা, স্ট্যান্ডটা আর বড় হবে না, এটাই বড় হবে। আর এখানে একটা সুইচ আছে, এই সুইচটার মাধ্যমে এইভাবে টিপলে ছবি তোলা যাবে। আমি একটা ফোন লাগিয়ে তোমাদেরকে এইভাবে ফোনটা লাগিয়ে এখানে এলইডি লাইটটা আমি অন করেছি, ভালোই বেশ ছবি আসছে। এখানে একটা বাটন আছে, এই বাটনটা টিপলে দেখি তো এই ব্যাটারিটা টিপে পা আছে, এই পায়ের সাহায্যে তোমার যতটা হাইট লাগবে, এটা চাইলে আরো লম্বা করতে পারবে, এটা আরো লম্বা হবে এরকম। তোমার যতটা হাইট লাগবে তুমি ততটা হাইটে রেখে, বা এতটা হাইট না লাগলে আর একটু কম করে এটা এর মধ্যে সেট করে একটু টাইট করে নিতে হবে। এলইডি তুমি লাইটটা দিতেই পারো বা নাও দিতে পারো, যদি তোমার স্পেসটা ভালো থাকে। মিঠা চেনো না, কোনো এক সময় একা থাকলে এটাকে সুইচ করতে পারবো। দেখছো মিঠাই ভীষণ জ্বালাতন করছে। মিঠাই এখানে বসো তো আমার সাথে। এই দেখো দেখতে পাচ্ছ তো, এইভাবে এটা ইয়ে করলাম। এবার এটা তো ব্লুটুথ, তাই এটা মনে হয় ফোনের সাথে কানেক্ট করতে হবে। তাহলে এখানে যে সুইচটা আছে তার সাহায্যে এখানে কাজ করা যাবে। তো আজকে এটুকুই, চলো টাটা বাই বাই। আমার চ্যানেলটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। মিঠাই টাটা করে দাও তো, মিঠাই টাটা করে দাও তো, টাটা করে দাও, টাটা করো করো, টাটা করো, টাটা।